ওটা আমাদের বাড়ি, আমাদের বাড়ি।
কি এগুলো মাটি নাকি?
ওই ইয়ে মাটি মানে না,
হ্যাঁ, মুখে লাগাই
মুখে নিলে সুন্দর হয় বলে।
আচ্ছা,
আপনারা একজন থাকেন। এই
ওরা মুরগি আছে না, ওই এই ঘরগুলো নাকি সব মুরগি বাড়াই যাবে না।
দুর্গম এলাকা।
খুলে না, এখানে মুরগি আছে, মুরগি বেড়াই যাবে।
ও এটা ক্রিম। হ্যাঁ, মানে বাতিল এগুলো।
ভাড়া ভাড়া লোশন,
আমি জানি না।
Hair removal
permission আছে কিনা?
পারমিশন ওরা করতে দিছে কোন মতে।
কাটাকাটি না হয়। ভারী লাগে আপনার ক্যামেরা না, ক্যামেরা টানা ঝামেলা। ওই যে বিশটাই আছে, সিল আছে,
সিল থাকলে তো হবে না, লাইসেন্স থাকতে হবে।
সিল তো থাকতেই পারে, ছাপানো তো সব হয়ে যায়। আচ্ছা, এর আগে
বিডিএস নাম্বার তো আপনার অনলাইন যাচাই করা যায়, সঠিক কিনা?
প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা স্যার একেবারেই যেভাবে দিছে কুষ্টিয়া বাংলাদেশ, এরকম ভাবে কোনো প্রতিষ্ঠান স্যার লাইসেন্স অ্যালাউ করবে না।
ডুপ্লিকেট লাগাই তো আরো বড় অপরাধ।
হ্যাঁ, বড় অপরাধ স্যার, কয়েক ধরনের অপরাধ এখানে সংঘটিত হয়েছে। স্যার হচ্ছে প্রথম কথা হচ্ছে লেবেলিংটা একবারে ভুলভ্রান্তিভাবে করছে, যেটা মানুষের প্রতারিত করার মতো।
প্রতারণা, হ্যাঁ।
হ্যাঁ, আর দ্বিতীয়ত প্রোডাক্টের কোয়ালিটি যে লোগোটা আমাদের ব্যবহার করছে সেটাও নকল, মানে কোয়ালিটিহীন প্রোডাক্ট প্রোডাক্ট পাওয়া গেছে।
হুম,
মানে এখানে যতগুলো প্রোডাক্ট আছে ম্যাক্সিমাম আর ভিতরে স্যার এটা দেখার পরে বোঝা যাবে যে আসলে ভিতরে কি অবস্থা।
হ্যাঁ।
এখানে স্যার বিএসটি আইন, ওজন পরিমাপ মানদণ্ড আইন, দুইটা আইনেরই মোটামুটি যতগুলো ধারা স্যার এই প্রোডাক্টের ইয়েতে আসে সবগুলারই স্যার ব্যত্যয় আছে। এবং স্যার দোষী যে সে আসলে স্যার আপনি
এ কি খালি বক্স টক্স এই টাইপের কিছু?
স্যার
কি বলছেন?
আপনি টাকা ভাড়া দিচ্ছেন, দেখেছেন ভাড়া দিবেন না?
আমার তারা আমার টাকা নিয়ে যাবে আমার সাথে। না না, আমার শাড়ি উঠে লাগবে না, আমার মুরগি আছে, আমার
মুরগি কিছু নিয়ে যান, আমরা বেশি দেন।
এখন তো মুরগি তো আমার
চারশো বিশ হেয়ার মেডিকেল, এটা এটার দাম কত করে?
তিনশো পঁচাশি।
তিনশো পঁচাশি।
এই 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 বুঝতে পারে কাজ, এটা বুঝতে পারে কাজ। বস্তা দেখেন পাশে আছে, পাশে পাশে একটা আছে বস্তা। ঠিক এই ঝুড়ি।
একটা ভোগান্তি সৃষ্টি হলো না।